প্রিয় কৃষক ভাইয়েরা, দুই হাজার চব্বিশ সালের প্রলয়ঙ্কারী বন্যায় আমাদের দেশের ছয়টি বড় বড় জেলার কৃষিক্ষেত্র ভয়াবহভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। সেখানে সাধারণত মাঠ ফসল থেকে শুরু করে প্রাণী সম্পদের ব্যাপক ক্ষতি হয়েছে। এই ক্ষতিগুলো পুষিয়ে ওঠা আসলে আমাদের জন্য খুব কঠিন। তবে একটা নির্দিষ্ট সময় পরে কিন্তু আমরা আসলে রিকভার করব। একটা দেশের বন্যা যতগুলো ক্ষতি বয়ে আনে তার চাইতে অনেক বেশি কিন্তু উপকারও বয়ে নিয়ে আসে। কৃষি জমির জন্য বন্যা একটা আশীর্বাদ স্বরূপ। আজকে আমরা দেখব যে একটা এলাকাতে যদি প্লাবন বা বন্যা হয় সেক্ষেত্রে সাধারণত কোন বিষয়গুলো আমাদের জন্য সবচাইতে বড় আশীর্বাদ স্বরূপ হয়ে আসে। তার মধ্যে প্রধান যদি দেখেন আপনারা যে হিউমিক অ্যাসিড মাটির জন্য অত্যন্ত প্রয়োজনীয় এই উপাদানটা, যেখানে সাধারণত অণুজীবের বৃদ্ধি বা গ্রোথ নির্ভর করে, সেই হিউমিক অ্যাসিড রিকভার করার জন্য আসলে বন্যার কোনো বিকল্প নেই। কৃত্রিমভাবে রাসায়নিক সার বা জৈব সার প্রয়োগ করে এটাকে রিকভার করা খুবই কঠিন, কিন্তু নির্দিষ্ট সময় পর পর যদি ওইসব এলাকাতে বন্যা হয় তাহলে সাধারণত মাটির জন্য প্রয়োজনীয় এই সকল হিউমিক অ্যাসিড রিকভার হয় খুব সহজেই। দ্বিতীয়ত যদি দেখেন মাটির পিএইচ, আমরা সাধারণত বিভিন্ন সময় জমিতে নির্বিচারে রাসায়নিক সার বা রাসায়নিক কীটনাশক প্রয়োগ করি। সেক্ষেত্রে আমাদের কৃষি জমিগুলোর যে পাওয়ার অফ হাইড্রোজেন বা পিএইচটা, লবণাক্ত বা ক্ষারত্ব বা অম্লত্ব ক্ষারত্ব যে বিষয়টা থাকে সেটা কিন্তু ইমব্যালেন্স হয়ে যাচ্ছে। আমরা যদি খেয়াল করি কোনো এলাকার মাটিতে লবণাক্ত খুব বেশি, কোনো এলাকার মাটিতে আবার সাধারণত অ্যাসিডের মাত্রাটা বেশি। এই দুই যে মাত্রা রয়েছে এই মাত্রাটাকে নিউট্রাল করার জন্য আমরা সাধারণত সেচ প্রয়োগ বা ওয়াশিং এর কথা বলি। এরকম ঠিক এক একটা বন্যা যখন আসে তখন সেসব এলাকাতে যে পিএইচ এর সাম্যের যে প্রতিকূলতা ছিল বা ইমব্যালেন্স ছিল সেটা সাধারণত নিউট্রালে আসে এবং সাধারণত যদি ওখানে পিএইচটা নিউট্রালে আসে তাহলে ওই জমিতে সাধারণত যে কোনো রাসায়নিক সার বা জৈব সার প্রয়োগ করে দ্রুত সময়ের মধ্যে কাজ করে। তৃতীয়ত হলো যে পলল, পললটা হলো সবচেয়ে বড় আশীর্বাদ। যে কোনো এলাকাতে যখন বন্যার পানি স্থির হয়ে যায় তখন সেই মাটিতে থাকা পলিকণা সেটা সাধারণত মাটির উপরের স্তরে জমা হয় এবং এইটাই কিন্তু আসলে মাটির একটি প্রাণ। এবং এই পলল কণার ভিতরে সাধারণত হিউমিক অ্যাসিড, জৈব পদার্থ বা উদ্ভিদের জন্য প্রয়োজনীয় প্রচুর নিউট্রিয়েন্ট এখানে জমা থাকে। এরপরে পানির পুনর্ভরণ, এটা একটা খুব গুরুত্বপূর্ণ বিষয়। সাধারণত আমরা জানি যে প্রতি বছর আমাদের প্রতিটি এলাকার পানির যে স্তরটা ছিল সেটা নেমে যাচ্ছে, কিন্তু ওইসব এলাকাতে যখন বন্যা হয় সেই বন্যার কারণে কিন্তু ওই এলাকাতে সাধারণত যদি কন্টিনিউ পনেরো দিন বা এক মাস বন্যা থাকে সাধারণত এক থেকে দেড় ফিট পানি পূরণ হয়ে যায়। কারণ আমরা যে পরিমাণ পানি সাধারণত ভূগর্ভস্থ থেকে সংগ্রহ করি সে পরিমাণ পানি কিন্তু রিকভার করি না। যে কারণে এ সকল বন্যা যখন পনেরো দিন, বিশ দিন বা এক মাস বা একটা নির্দিষ্ট সময় পর্যন্ত হয়ে যায় তখন এই পানির রিকভারটা পর্যাপ্ত পরিমাণ হয়, যেটা আমাদের মানুষের জন্য যেমন মিঠা পানির চাহিদা পূরণ করে, ঠিক অনুরূপভাবে কৃষি জমিতে যে পানিগুলো পূরণ মানে তুলতে হয় আবার জমিতে সেচ দিতে হয় সে পানিগুলোর পুনর্ভরণ সাধারণত বিশেষ ভূমিকা রাখে। যদি কন্টিনিউ এই সকল বৃষ্টি না হয় তাহলে এই পানির লেয়ারটা এত নিচে নেমে যাবে যখন কৃষি জমিতে সেচ দেওয়া যেমন দুষ্কর হবে, ঠিক অনুরূপভাবে যে এখানে যে মিষ্টি পানির সুপ্রিয়তা যেটা ছিল সেটাও কিন্তু আসলে কমতে থাকবে। এরপরে যদি আমরা দেখি জৈব পদার্থের যোগ, সাধারণত আমরা জানি যে এই সময় বিভিন্ন উদ্ভিদ পচে নষ্ট হয়ে যায় বা বিভিন্ন প্রাণী পচে নষ্ট হয় বা বিভিন্ন জায়গাতে ফসল নষ্ট হয়, সবকিছু পচে মাটিতে সাথে মিশে যায় এবং এই মাটিতে থাকা যে সকল জৈব পদার্থগুলো সাধারণত পানিতে ভাসমান অবস্থায় থাকে সেগুলো কিন্তু জমিতে যখন পড়ে পলল কণার সাথে, সেখানে কিন্তু মাটির জন্য প্রয়োজনীয় যে জৈব পদার্থ সেটা কিন্তু অনেকাংশেই রিকভার হয়ে যায়। এবং সবশেষে যদি আমরা বলি যে সাধারণত একটা জমিতে নির্বিচারে রাসায়নিক সার, কীটনাশক বা আমরা নির্বিচারে ফসল উৎপাদন করার জন্য এখানে সাধারণত বিভিন্ন রকম রাসায়নিক প্রতিক্রিয়া তৈরি হয়। সাধারণত দেখা যায় যে আমরা যদি কন্টিনিউ টিএসপি সার অধিক ব্যবহার করি সেক্ষেত্রে টিএসপি আধিক্য দেখা যায়, অন্যান্য সার যদি বেশি ব্যবহার করি সেক্ষেত্রে তাদের আধিক্য দেখা দেয়, বা রাসায়নিক কীটনাশক যারা বেশি ব্যবহার করে সেখানে একটা উপাদানগত আধিক্য দেখা দেয়, যেটা কিন্তু আসলে মাটির স্বাস্থ্যের জন্য খুবই খারাপ। এবং এই খারাপ অবস্থার নিরসনে বা এটাকে নিয়ন্ত্রণের জন্য বন্যা একটি আশীর্বাদ স্বরূপ, যে কারণে আমরা প্রতিটি বন্যাকে শুধু ক্ষতি নয়, আশীর্বাদেরও একটা অংশ হিসেবে মনে করি এবং আমাদের কৃষি সেক্টরটাকে এগিয়ে নিয়ে যাই। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, ভালো রাখবেন।